আমরা অনেকেই কোরআন মাজিদ পড়তে পারি আমাদের পড়া অনেকের শুদ্ধ হয় না তো কি কি কারণে আমাদের পড়াটা শুদ্ধ হয় না ওই কারণগুলি আমি আপনাদেরকে শিখাবো এই কোর্সের মাধ্যমে তো এর আগে তিনটা পর্ব বানাইছি সুরা বাকরর আয়াত এক থেকে দশ পর্যন্ত তো অবশ্যই সেই তিনটি পর্ব দেখে নেবেন তো আজকে আমরা সুরাতুল বাকরা আয়াত এগারো থেকে শিখবো কোথায় গণ্য হবে কিভাবে গণ্য করতে হবে কিভাবে মাখরাজের উচ্চারণ করবেন আরবি হরফের উচ্চারণগুলো কীভাবে করবেন এবং আয়াতের শেষে কীভাবে ওয়াকফ করবেন অথবা একটা বড় আয়ত আপনি কিভাবে থেমে পড়বেন আয়াতের মাস্ক মানে আয়তের মাঝখানে আপনি কীভাবে থামবেন এই বিষয়গুলো শিখিয়ে দিব অবশ্যই প্রত্যেকটা বিষয়ে আমি বানান করে শিখিয়ে দিব তো চলুন শুরু করি করিমিনির

আপনারা যদি এই কোরআনটা নিতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন আমাদের ফেসবুক ফেসবুক পেজে লিংক দেওয়া আছে সেই ফেসবুক পেজে আপনারা আমাদের প্রত্যেকটা কোরআন মাজিদ এবং কায়দা অর্থাৎ তাজবিদের বইগুলো পাবেন তো অবশ্যই সেই পেজটা আপনারা ফলো করবে ওয়াই ইরা হোম একসাথে হবে হুম ওয়াই র কু লা লা তা তুফ লা তুফ বাতাস বের হবে এখানে হামসে হরফ আছে বিশেষ করে দশটা ফা একটা হামসে হরফ মানে এগুলো বাতাস বের হয় যখন সাকিন থাকে তখন বাতাস বের হয় তুফ এরকম সিন জে সি ডালুয়া পেশ দু এক লিপ্টন এ ফাই গিয়ে লাম লাম জের ফিল তুফ সি দু ফিল মোট হবে র দেখুন আয়তে মাঝখানে এরকম লামালিফ আসছে তো লামালিফ থাকলে কিন্তু কী করতে হবে সেখানে থামা যাবে না মিল করে পড়তে হবে লামালিফ থাকলে থামা যায় না মিল করে পড়তে হয় এটা মনে রাখবেন তাহলে আমি এটা এটা দুটো মিল করে পড়বো

আমাদের নুন জের ইন ওয়াজিব গুন্না নুন জীবন না দেখুন ওয়াজিব গুন্নাটা হচ্ছে যখন নুন অথবা মিম থাকবে তখন গুন্না করতে হয় যাকে ওয়াজিব গুন্না বলা হয় তাহলে হবে হবে নাহ হাটে চাপ দিয়ে না মিম সদ্ পেশ মোস মোটা করে হুনা। এখানে হাওয়া পেশ না আসে হুনা যদি থামেন এখানে তাহলে এই যে হুতে তিন আলিফ ডান দিয়ে পর এরকম সাকিন করতে হবে এর কারণ হচ্ছে যে পেশের পর সজমালা ওয়া এটা মাদের হরফ আর মাদের হরফের পরের হরফে আমি থামবো তো মাদের হরফের পর হরফে থামার কারণে সেই মাদে তিন আলিফ টান দিতে হচ্ছে এরকম কালু انما نحن مصلحون ادوا واذا قيل لهم لا تفسدوا في الارض قالوا انما نحن নো মজলি রু তো আপনার অনেকে এভাবে পড়তে পারবেন না তাহলে তারা কীভাবে পড়বে এরকম ওয়া ইজ রালা হোমলা তুফসি ফিল আউল বে পালু যে এখানে থামছি খাবার এখান দিয়ে মিলাব পালু ইন নামা নু মছলি এখানে থামার কারণে আমি ক লুতে এসে থামছি থামার কারণে কিন্তু আমি এখানে লুতে এক লিপ আন দিয়েছি থামলে এক লিপ টান দিতে হবে আর তারপর মিলার সময় আবার তিন আলিপ টান দিয়ে পড়তে হবে আশা করি আপনি এই বিষয়টা বুঝতে পারছেন তারপরে হামজা আলাম আলি লা এলাতে তিন আলিপ টান হবে আলাহ ইন এখানে ওয়াজিব গণ্য হবে কারণ হরকতের পর নুনের উপরে তাসের এখানে হামজাজের ই এটা হলো হরকত আর হরকতের পরে যে নুনের উপরে কী আসছে তাস দ্বিদ আসছে তো এরকম তাস দ্বিদ আসলে নুনের উপরে তাসদিদ থাকলেই গণনা করতে হয় আর আল আমরা তিন আলিফ টান দেবো এই যে চিকন চিহ্ন আসছে মাদের হরফ উপরে আমরা সবাই জানি মাদের হরফ তিনটা আলিফ ওয়াউ ইয়া জবরের পর যখন খালি আলিফ আসে পেশের পর যখন যজমল্লাহ ওয়াউ এবং জের পর যজমল্লা ইয়া আসলে ওইগুলো মাদের হরফ তো এই মাদের হরফের উপরে চিকন চিহ্ন আসলে বামে এ হামজাটা অবশ্যই থাকবে সেখানে তিন টান দিবেন الا انهم هم المفسدون انهم هم المفسدون هم المفسدون, هم المفسدون, هم المفسدون ولكن لا يشعرون

আলা ই হুমুল হুম সিঁদা ওালা কিল্লা এরকম পড়বেন তারপর ওয়াউ জবর ওয়া হামজাজের ই ওয়া ই রিফজবর রা একান দিবেন ওয়া ইরা পাতল হবে কিন্তু ওয়া ই রা কিলোম অফ ইয়া জে ৰকি লামঝবল্লা লামঝবল্লাহ হামিম পেশুম আমিনু আ টান হবে মিম জে মিন নুন ওয়া পেশিনু আ হবে একসাথে হবে ওয়া ইজা পেই লাইলা আমিনু ওয়া ইজা পেই লাই আমিনু তারপরে কাভ জবর কামিম জবর মা এই মাতামরা আমরা কত লেপটান দিব বলেন তো আপনার এই তিন লিপ্টান দিব কাম খারা জবর আ এখানে আমরা এক লেপ্টান দিব কামা আ মিম জবর মা নুনকে নুনকে ধরবে নুন নুন জবর নান আমানান গুণ হবে এখানে ওয়াজব গুণ না আমানান নাচু কালিপজ ক এক লিপ্টান লাম পেসলু এখানে দেখুন পেশে আলিফটান দিতে হবে যেহেতু প্রতিগ চিহ্ন ভামে এই হামজা আসছে কলু আনু মিনু নো আনু নুন হামজা পেশ নু মিম জের মি নুন পেশ নু আনু minu anu minu erok maksa tuh abe amanan nasu kalu anu minu kaf sebol kami alif sebol ma emateo tinggal berapa abe kama kama amanasu sufah এখানে দেখুন কা মা মাতে তিন লিপ্টান হবে হামজা খারো জবর এক লিপ্টান হবে মিম জবর মা নুন গে সিনকে ধরবে নুন মা নাস সিন পেশ সু ফা জবর ফা সুফা হা আলিফ জবর হা হামজা পেশ উ সু ফা হাউ আছে আমরা এখানে দেখুন মাদের হরফ উপরে যে মোটা চিহ্ন আসছে বা গোল হামজা আসছে তো এখানে দেখুন চার লিপ্টান হবে চার লিফটান দিয়ে এই হামজাটাকে আমরা চাকিন করে ফেলবো তাহলে একসাথে হবে ৱাই ইৰা কিলা লোম আমিনু কাম আমনু আনু মিনু কাম আমন চুফ এৰক দেখোন একতো বড়ো আয়াত আমি ভাগ ভেংগে বুলি ৱাই ইৰাভোম আমিনু কামা আমান চলু সেইখন থামচি থামাৰ কাৰণে আমি ল'তে লিপ্টানে থামছি আমাৰ যখ মিলাই পৰ্ব তো আমি এটা তিনি লিপ্ত এইখন মিলাব আমান চোকু আনু মেনু সুফাহা এরকম তারপরে ওকে তারপরে হচ্ছে হামজা জবর আল্লাহ আল আলা আমরা তিন টান দিব ইনাহোম ইন গুণ করবে তাহলে একসাথে হবে അല അല അഹം അഹ ഹ പേഷ് ഹിം പേഷ ഹു മുഹബോൾ വാലംബോ ല വാ ല എ കാ ഗല കാഫല ജില്ല ولكن لا يعلمون يَعْنْ جبر يَعْنَ تابن يعلمون اشد بوري الا انهم هم السفهاء ولكن لا يعلمون. أبر؟ ألا إنهم، ألا إنهم هم السفهاء. هم السفهاء ولكن لا يعلمون أبا شتى ألا إنهم هم السفهاء ওয়ালাকিল্লায় আলামুন তোমরা গম্প পড়বেন তারপর ওয়াউ ওয়া হামজাজের ই ওয়া ইদা আল আলিফ জেবা হবে ওয়া ইদা লাম জবল্লা কফ কফলম পেশ কুল ওয়া ইদা লা কুল লাম জবর যে দিন যিনুন না একসাথে হবে ওয়া ইদা লা কুল্লাযিনা ওয়া ইজাল পাতলা হবে জি পাতলা করে বলতে হবে ওয়া ইজ আল্লা হামজা খারা জবর আ একলিপ মাত দিবেন মানে লিফ টান দিবেন এখানে যখন হরফ উপরে এরকম খারা জবর পাবেন অথবা খারা অথবা উল্টা পেশ পাবেন এরকম খারা জবর খারা উল্টা পেশ সেখানে লিফ টান দিবেন ওয়া ইজ আল্লা জিনা আমানু নুন ওয়াবেশি নু একলিপ্টান আমানু ক ফলি জেবর ক একলিপ্টান দিবেন লাম পেশ লু এখানে তিন এপেন দিবেন কলু আমন্না আ একলিপ্টান আমন মান এখানে ওয়াজিব গুণ্য হবে অবশ্যই আর না তে দিবেন এখানে জিম সোয়াদ লাম আসছে তার মানে এগুলো অক্ষরের চিহ্ন তো আমরা এখানে অক্ষর ধরতেই পারি তাহলে একসাথে যদি পড়ি তাহলে এরকম পড়বেনা এরকম আবার وإذا لَقُوا الذين أمنوا قالوا أمنا وإذا وَهَمْزَةَ وإذا وإذا إِذَا اكلي وإذا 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 خلا খা নাবলৈ খোৱা বলটো হব খুৱাই লাও খুৱাই লাও লাম ৱাজব্লাও এটা হব লিনে সৰফ জবৰ পচলা ৱাছে লীনে সৰফ আৰু এখনে খা বুলি আমাৰ নেকি এটা বনাবলৈ খোৱা বলবেন ৱা ইৰা খাই লাও ইলা হামজাজেৰ ইলাম খৰাজ্লা ৱা ইৰা খাই লাও ইলা শ্বিন যে তয়ে দেখুন আমরা নাকি ত উচ্চারণ করতে গিয়ে তার মতো করে ফিল এ ভুলটা না হয় ওয়া ইরা দেখুন আমরা এখানে দুটা মিল করে পড়ার কারণ হচ্ছে এখানে লাম আলিফ আসছে তো লাম আলিফ থাকলে সেখানে কিন্তু মিল করে পড়তে হবে থেমে পড়া যাবে না অ তো এক হবে লো তো আমরা তিন রিপ্রান দিব অ অলু ইনক ইন হামজানুন জে ইন নুন আলিফ জবর না ইন্না মীম জবর মা আইন জেবর আ মা আ কাফ মিম পেশ কুম মা আকুম হামজা খেমিলাব আমি ইন নুন জবর না ইমা দেখুন নুনের উপর যখন তাস্তিদা আসছে বা নুন এর ওপর কিন্তু সেখানে ওয়াজও গুণ্য করতে হয় ইন নামা নাহ নু নুন হাযুব নাহ নুন পেশ নু নাহ নু মিমস ইন পেশ মুস্তা হাযুবত তাহ মোস্তাজি উ ন তাহলে একসাথে পড়ি ইন নামা নাহ تهزئون. ايش <applause> كتاب <applause> ربك قولي؟ ما كان وإذا لقوا الذين آمنوا قالوا أمنا. وَإِذَا خَلَوْا إِلَى شَيَاطِينِهِمْ قَالُوا إِنَّا مَعَكُمْ إِنَّمَا مِثْلِ مِثْلَمَا جَسَ وَلَكَنْ دَمِلَبَ إِنَّمَا نَحْنُ مُسْتَهْزِئُونَ نَحْنُ مُسْتَهْزِئُونَ জি উস্ত জি উন তো ভাবে পড়ার চেষ্টা করবি নিংসা তো আজকে পর্যন্ত আমরা আগামী ক্লাসে আয়াত পুনর থেকে শেখানোর চেষ্টা করব